নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেল। এই ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মেষ রাশি মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, রত্ন ছাড়া কিভাবে প্রতিকার করবেন সেই বিধান আপনাদের জানাবো। যে রত্ন ছাড়া উত্তম মানের খুব কার্যকারী এই প্রতিকার, যারা রত্ন ধারণ করতে পারে না, রত্ন কিনতে গেলে অনেকটাই পয়সা লেগে যায়, অনেকের সামর্থ্য থাকে না, ঠিক তাদের কথা মাথায় রেখে আমি এই প্রতিকারগুলো আপনাদের সামনে প্রকাশ করছি। সাধারণত এই প্রতিকারগুলো আজকাল যে আমরা জ্যোতিষ বন্ধুরা আছি প্রকাশ করতে চাই না, কারণ অনেকের ভিতরে আবার ভক্তি বিশ্বাসটাও থাকে না। মনে করে রত্ন ধারণ করলেই বোধহয় শেষ, এর থেকে বোধহয় আর উত্তম প্রতিকার হয় না। কিন্তু রত্ন থেকেও উত্তম প্রতিকার শাস্ত্রে আছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। যদি ভক্তি বিশ্বাস থাকে এই প্রতিকারগুলো করুন, রত্ন পড়তে হবে না। রত্নের আর কি কাজ হয় পড়লেই বুঝতে পারবেন। এই প্রতিকারগুলো ঠিকঠাক মতো যদি করেন নিজেরাই বুঝতে পারবেন যে এর ফলটা কি। তাহলে কেন এই জিনিসগুলো করতে চায় না সেটা পরে বলছি। তাহলে কি করবেন, কোনো একটি বৃহস্পতিবার বামনহাটি মূল এবং অনন্ত মূল 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে সংগ্রহ করুন, বামনহাটি মূল আর অনন্ত মূল। সেই মূল দুটোকে হলুদ, কাঁচা হলুদ বেটে জলের সঙ্গে গুলে এই মূল দুটোকে 2 ঘন্টা ভিজিয়ে রাখেন। ভিজিয়ে রাখলেন, তারপরে 2 ঘন্টা ভিজিয়ে থাকলো, ভিজানো থাকলো, তারপরে সেটাকে তুলে ভালো করে ধুয়ে লাল এবং হলুদ কার দিয়ে একসঙ্গে, হলুদ আর লাল কার একসঙ্গে দিয়ে যদি জাতক হয় ডান বাহুতে, যদি জাতিকা হয় বাম বাহুতে বাঁধতে হবে এবং 15 দিন অন্তর অন্তর এটাকে চেঞ্জ করতে হবে। এই যে 15 দিন পর পর চেঞ্জ করতে হবে, এর জন্য অনেকে ধারণ করে না, বিরক্ত মনে করে যে এটাকে আবার মানে হাতের মধ্যে একটা ঝামেলা, শিকড় বিকড়, লোকে কি বলবে এটাও অনেকে ভাবে, আবার অনেকের বিশ্বাসও থাকে না। কিন্তু গাছ তো কথা বলে, সে তো প্রকৃতি, ওটা কারো মানে ইয়ের জিনিস নয়, আবিষ্কার নয়, গাছ কথা বলে। যাই হোক, সঙ্গে আরেকটা কাজ করতে হবে, সেটা কি? বগলামুখী এবং তারাকালীর, যে বগলামুখী মা এবং তারাকালী, তারাপীঠের যে তারাকালী মা, এই দুটো কালীর বীজমন্ত্র দিয়ে আপনার নাম গোত্র ধরে সুন্দর করে একটি কবচ তৈরি করতে হবে। সেই কবচটি আপনার বাহুতে পারলে বাহুতে, গলাতে পারলে গলাতে ধারণ করতে হবে। সেই কবচটি আজীবন গলায় থাকবে কিংবা বাহুতে থাকবে। শুধু ওই যে মূল দুটো বললাম, 15 দিন অন্তর অন্তর চেঞ্জ করতে হবে, এটা করে যেতে হবে। দেখবেন দুর্ধর্ষ কাজ, যা অন্য কোনো জ্যোতিষ আপনাকে এই গোপন তথ্যটা বলবে না। এখন আরেকটা কথা আছে, এই যে কবচটা তৈরি করা, ভালো তান্ত্রিক জ্যোতিষ যারা আছে তারাই এটা বানাতে পারে, বুঝতে পেরেছেন? ভালো তান্ত্রিক জ্যোতিষ তাদের পক্ষেই এই কবচ বানানো সম্ভব। তারা জানে কিভাবে বানাতে হয়, কি পরিশ্রম, একটু পরিশ্রম করতে হয় ওই জ্যোতিষীর ওই কবচটা তৈরি করতে গেলে। যাই হোক, এইভাবে প্রতিকার করুন, রত্ন ধারণ করতে হবে না, দেখবেন রত্নের আর কি কাজ। আপনি ধারণ করার 7 দিন পরে থেকেই আপনি বুঝতে পারবেন এর রেজাল্ট, যে এর কি দুর্ধর্ষ মানে ফল। যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, ভাগ্যটা বিপর্যয়, কিছুতেই এগোতে পারছেন না, তাদের বলছি এই প্রতিকারটি করুন, খুব ভালো ফল।
মানে ধারণ না করলে বুঝতে পারবেন না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ধারণ করুন। যাই হোক, আজকের মতো বিদায় নেব। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। আর পারলে ভিডিওটি একটা সাবস্ক্রাইব করুন। নতুন দর্শক বন্ধুদের বলছি, ভিডিওটি একটা শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এই অনুরোধটুকু করলাম। নমস্কার।